আমরা জীবিকার করে খাইতে আছি, সে কথাটা রাখে না, সে কথাটা রাখে না।
শরীয়তপুরের ভেদরগঞ্জে জোরপূর্বক কৃষিজমি দখল করে মাছের ঘের করার অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে। এতে দীর্ঘদিন ধরে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করা কৃষকরা চরম দুরবস্থার মধ্যে পড়েছেন। জমি রক্ষায় তারা বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও মিলছে না প্রতিকার। ভুক্তভোগী কৃষকদের অভিযোগ, ওই বিএনপি নেতা প্রভাব খাটিয়ে তাদের ফসলি জমিতে জোর করে ঘের তৈরি করছেন। এতে কৃষকদের কৃষিকাজ বাধাগ্রস্ত হচ্ছে। অনেক জমিতে ফসল রোপণ অসম্ভব হয়ে পড়েছে। যারা বাধা দেওয়ার চেষ্টা করছেন তাদের হুমকি ধামকি দেওয়া হচ্ছে বলে জানান ভুক্তভোগী কৃষকরা। স্থানীয় সূত্রে জানা যায়, ভেদরগঞ্জ উপজেলার আরশিনগর ইউনিয়নের মালত বাজারের পাশে দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী চক্র জোরপূর্বক কৃষি জমি দখল করে মাছের ঘের নির্মাণ করার চেষ্টা করছে। ওই অঞ্চলের মানুষ নদীতে মাছ ধরার পাশাপাশি জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন। তাদের প্রধান ফসল ধান ও মরিচ। সত্তর বিঘা জমিতে অন্তত দুইশো কৃষক পরিবার মরিচ, পাট, সয়াবিন ও আউশ ধান চাষ করেন। প্রতি বছর ওই জমিতে কয়েক হাজার মণ মরিচ ও ধান উৎপাদন হয়। সম্প্রতি সেই জমিতে মাছের ঘের করার উদ্যোগ নেয় সখীপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও স্থানীয় সাবেক চেয়ারম্যান আজমল হোসেন নান্টু মালত। ইতোমধ্যে তারা মাছের ঘেরের জন্য কৃষকদের সত্তর বিঘা ফসলি জমি দখল নিয়ে রাতের আধারে মাটি কাটা শুরু করেছেন। জমির মাঝে মাটি কেটে তৈরি করা হয়েছে বিশাল বাঁধ। বিষয়টি নিয়ে সাধারণ কৃষকরা বাধা দিতে গেলে প্রতিনিয়ত মারধরের হুমকি দিচ্ছেন তারা। কৃষকদের আশঙ্কা, এইভাবে একটি করে কৃষি জমি দখল হতে থাকলে এক সময় খাদ্য সংকট দেখা দিতে পারে এই অঞ্চলে। তারা প্রধান উপদেষ্টা ও শরীয়তপুর জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করেছেন।
তা ডাকার পরে বলছি যে চেয়ারম্যান সাহেব, আমরা গরিব মানুষ, আমাকে সামান্য একটু জমিন, আমরা জীবিকার করে খাইতে আছি, সে কথাটা রাখে না, সে কথাটা রাখে না। এই বললো না আমি প্রজেক্ট করবো না, আপনি ছয় মাসের জন্য খান, আমরা আমাকে টাকা দেবো না, বাইশটা ছয় মাস খান আর হুজিনা ছয় মাস আমরা খাই, সে সেটা আমাকে মানে না।
আমরা সবাই যারা কৃষিয়ালরা আছি, আমরা চাইতে আছি আমরা যে গরিব মানুষ, ধান, তার মরিচ, পাট চাষ সবাই আমরা এর উপরে আমাদের আমরা বাঁচতে আছি। এখন যদি এই পর্যায়ে নিয়ে যায় উনি, তাহলে আমাদের রিজিক একবারে শেষ, ধ্বংস, আমরা না খেয়ে মারা যাবো এক কথায়।
কয়েকটা বছর ধরে আমাকে পেটও লাত্তি দিয়া হ্যাঁ নিজে চাষাবাদ কইরা এই মাছের চাষ করতে আছে, আমাকে পুরা দুঃখজনক।
এখন আমরা যদি দিয়া লাইতে আমরা বাঁচবো কেমনি? ধান চাল গরু বাছুর মাছ মোরগ সবাই আমরা এগুলো নিয়ে চলি। এখন হ্যাঁ আমরা কইছি যে কাকা আপনি এই যে আমরা ধান উঠাইছি এই পর্যন্ত আবার আমরা অগ্রহণ মস্তক আপনি মাছ ছেড়ে খান।
যারা আছে এলাকায় বসবাসরত অবস্থায় তাদের প্রত্যেকেরই খেতি গৃহস্থী এলাকায়, কেউ ধান, মরিচ, পাট, আপনারা তো দেখতেছেন এই যে এখন সবার বাড়িতে ধান আছে, মরিচ আছে, ফসল দুদিন পরে পাট আসবে, আর এই যে পাশে বেকু এরা দিয়া কাটতেছে। এখন সবার কথা হচ্ছে ওনারা দিবে না। আমার বাবারও কিছু জমি আছে, আমাদের আর জমি নেই, অল্প কিছু জমি, এর বাইরে আমাদের কোনো জমি নেই। আর কেনার মতো এবিলিটিও আমাদের নাই, যে পরে অন্য জায়গায় দশ করে কিনবো এরকম ক্ষমতাও আমাদের নাই।
অভিযুক্ত বিএনপি নেতা আজমল হোসেন নান্টু মালত অভিযোগ অস্বীকার করে বলছেন, কৃষকরা মিথ্যা অভিযোগ করছেন।
সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। আমাদের টোটালি এখানে দুই হাজার আশি একর সম্পত্তি, এসে আমরা সব কেউই চাষবাস করে লোকজনে করে, এইটাই হলো মূল। আর আমাদের দুই চাচা ছয় আট একর জমি বিক্রি করছে, ওটা ওদের মাঝখানে এই জমির যেহেতু প্রজেক্টের ভিতরে আমি প্রজেক্ট করতেছি দুই হাজার এগারো সন থেকে। হ্যাঁ, আমার টোটাল বাদ দেওয়া, সেই পুরানা বাদ ঢুকে আমি বাদ দিতেছিলাম। আর ওই যারা জমি আছে দাবি করে ওদের কাছে আমাদের টোটাল এই আশি একর জমির মধ্যে ছয় একর জমি বিক্রি করা আছে, সেটা আমরা বলছি যে তোমরা যদি পাশ দিয়ে জমি নিয়ে যাও জমি দেওয়া হবে, টাকা নাও টাকা দেওয়া হবে।
উপজেলা প্রশাসন বলছে, অভিযোগ পেয়ে ইতোমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এ বিষয়ে সর্বোচ্চ আইনের প্রয়োগ করা হবে।
প্রেসিডেন্ট সাহেব ওখানে জরিমানা করেছে, ভেকু জব্দ করেছে, এক লক্ষ টাকা জরিমানা করেছে তো গত পরশুদিন, এবং কাজ বন্ধ করে দিয়েছে। এ জাতীয় অভিযান অব্যাহত তো থাকবেই এবং এ জাতীয় কার্যক্রম আমরা সর্বোচ্চভাবে আইনের প্রয়োগ করব।
কৃষি নির্ভর এই অঞ্চলের জমিগুলো দখলের ঘটনায় ভুক্তভোগী কৃষকরা যেমন দিশেহারা, তেমনি শঙ্কায় দিন কাটাচ্ছেন ভবিষ্যৎ খাদ্য উৎপাদন নিয়ে। প্রশাসনের হস্তক্ষেপের আশায় চেয়ে থাকা মানুষগুলো এখন চাইছেন দ্রুত ও কার্যকর পদক্ষেপ। দেখা যাক আইনের শাসন কতটা কার্যকর হয় এই প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে। Palash Khan, news desk, Hunkar.